খুব তাড়াহুড়া হয়ে যায় লাস্ট মোমেন্টে, এই জন্য আপনারা একটু আগে থেকে হচ্ছে কালেক্ট করে নেবেন। তো আমি দেখানো স্টার্ট করি। তো আমি প্রথমে একটা হচ্ছে শাড়ি চেন দিয়ে শুরু করবো, চিকন একটা শাড়ি চেন। যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই জুয়েলারিটা নেবেন। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা শাড়ি চেন, যেটা আপনারা হচ্ছে নর্মাল বাইরে যাওয়ার সময় বা হচ্ছে আপনারা যারা হচ্ছে অফিস করেন, অফিস গোয়িং যেসব আপুরা আছেন ওরাও হচ্ছে যে কোনো কিছুর সাথে এটা পরতে পারবেন। এটা হচ্ছে এই সিম্পলের মধ্যে একটা শাড়ি চেন বলে। হ্যাঁ, এটা ভিতরে রুবি স্টোন করা আছে এবং মাল্টি কালার কিছু হচ্ছে স্টোন সেট আপ করা আছে ভিতরে। হ্যাঁ, এই যে এখানে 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 এগুলোতে কিন্তু ছোট ছোট করে হচ্ছে স্টোন সেট আপ করা, যেটা একদম হচ্ছে খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে, বেশ খানিকটা লং। এবং এটা কিন্তু দেখেন, এটা যখন টার্সেল দিয়ে পরবেন তখন কিন্তু এটা অনেকটুকু লং হয়ে যাবে। হ্যাঁ, অনেকটুকু লং হয়ে যাবে। এবং এটার সাথে কানের দুলটাও কিন্তু খুব সুন্দর একটা কানের দুল, খুবই লাইট ওয়েটের গহনা। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই হালকা, হালকা বলতে হচ্ছে যে আপনাদের কোনো ভারী কোনো কিছু লাগবে না। এটা হচ্ছে কানের দুলটা। কানের দুলটা কিন্তু অনেক সুন্দর, যেটা আপনারা হচ্ছে হিজাবি আপুরাও কিন্তু অনেক সময় কানের দুলটা স্কিপ করতে চান, কিন্তু তারাও কিন্তু এই কানের দুলটা পরতে পারবেন। হ্যাঁ, খুবই লাইট ওয়েটের একটা কানের দুল, একটু হালকা একটু ঝুলানো, যেটা আপনাদের হচ্ছে অনেকে একটু ঝুলানো কানের দুল পছন্দ করেন। আপু এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, একটু ওয়েট। আচ্ছা, এটা হচ্ছে এরকম আর কি একটু ঝুলানো হচ্ছে ইয়ারিংটা, আর এটার সাথে চেনটা থাকছে হচ্ছে একটু লম্বা, লং চেন থাকছে, এটাকে শাড়ি চেনও বলতে পারেন, লং চেন বা শাড়ি চেন যেটাই বলেন না কেন, এটা থাকছে। এবং এটা কিন্তু আপনারা টার্সেল পাবেন সাথে। হ্যাঁ, টার্সেল কিন্তু এটার সাথে টার্সেল যাবে। তোমার কাছে নোটিফিকেশন গেছে অনন্যা, অনেক সুন্দর। আচ্ছা, এইটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে একটা হচ্ছে গহনা। আর তুমি হচ্ছে দেখতেছো, তাহলে তুমি এটা শেয়ার করে দাও। হ্যাঁ, তুমি এটা শেয়ার করে দাও। হ্যাঁ, তোমার যদি কোনো গ্রুপ থাকে শেয়ার করে দিতে পারো। আচ্ছা, তো এইটা হচ্ছে দেখেন খুবই নাইস একটা হচ্ছে শাড়ি চেন, যেটার ভিতরে কিন্তু একদম লাইট লাইট বিভিন্ন কালারে হচ্ছে স্টোন সেট আপ করা। আর মেইন স্টোন যেটা বলতেছেন এখানে যেটা, সেটা কিন্তু রুবি স্টোন করা। হ্যাঁ, রুবি স্টোন করা। আচ্ছা, তোমার যদি কোনো গ্রুপ থাকে অনন্যা, একটু হচ্ছে শেয়ার করে দাও, পারলে তোমার নিজের ইয়েতেও শেয়ার করে দিও। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে অনেকটুকু লং থাকবে, হচ্ছে অনেকটুকু লং। হ্যাঁ, খুব সুন্দর কালেকশন যে, তো এইটা হচ্ছে অনেকটুকু লং হবে এবং এটার সাথে কিন্তু টার্সেল যাবে। টার্সেলের কারণে, টার্সেলের জন্য কিন্তু এটা আপনাদের আরও লং হবে। হ্যাঁ, একদম জিপি কালার করা, অরিজিনাল জিপি কালার করা এগুলা হচ্ছে। তারপরে হচ্ছে এটা অনেকটুকু লং হবে এবং টার্সেল দিয়ে যখন এটা পরবেন তখন কিন্তু এটা হচ্ছে আরেকটু হিজাব, যারা হিজাব পরেন তাদের জন্য বলছি, তারা কিন্তু হিজাবের নিচ দিয়েও পরতে পারবেন, কারণ টার্সেলটা যদি আপনারা অ্যাড করেন চেনটা কিন্তু একদম পেট পর্যন্ত চলে আসবে। হ্যাঁ, তো খুবই সুন্দর একটা সেট। এটা প্রাইস থাকছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস থাকছে। হ্যাঁ, এটা প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ। এবং এটা নিচে যে একটা পার্ল, ছোটো একটা ড্রপ করা পার্লের, এটাও কিন্তু হচ্ছে রিয়েল পার্ল। হ্যাঁ, এটা কিন্তু রিয়েল পার্ল দিয়ে করা, স্টোনগুলো কিন্তু রিয়েল। হ্যাঁ, তো এই হচ্ছে তুমি কি হচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে কিছু কিনছো অরণ্যা? তোমার তো কেনার কথা, মানে তুমিও কি ঠকার দলে আসো কিনা তাই? আচ্ছা, তো এটার প্রাইস থাকছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ। আমি আরেকটা শাড়ি চেন দেখাবো, এটাও মাল্টি কালারের মধ্যে এবং এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা মাল্টি কালারের মধ্যে অনেকগুলো স্টোন সেট আপ করা। এটা ডেলিভারি সিস্টেম কেমন আপু? ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে। হ্যাঁ, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, খালি ঢাকার ভিতরে আপুরা ওয়ান ফিফটি টাকা বিকাশ করতে হবে। তুমি কি কিনছো ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে? কি কিনছো বলো তো? কি কি কিনে ঠকছো? এখন তো এখন তো আর ডায়মন্ড বলতে পারবা না, বলতে হবে এটা কাচের। হ্যাঁ, দামি কাচ। আমার ছেলেও লাইভে, খুবই মজা পাইছি। তোমার ছেলে তো কিছু বুঝবে না। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা শাড়ি চেন। ও রিং কিনছো কি? আংটি নাকি হচ্ছে ইয়ারিং? কোনটা কিনে কোনটা কিনে তুমি ধরা খাইছো? আচ্ছা, এইটা হচ্ছে এটা হচ্ছে আপনি দেখেন স্টোনগুলো একদম মাল্টি কালার এরকম করে স্টোন সেট আপ করা। হ্যাঁ, একদম multi colour stone set up করা এরকম করে। এখানে কিন্তু পার্লের ড্রপ আছে একটা করে, হচ্ছে এরকম করে পার্লের ড্রপ, যেটা কিন্তু খুবই সুন্দর। ও আংটি কিনছো? আংটি কিনে ধরা খাইছো? আর কি কিনছো? লকেট কিনো নাই? কানের দুল, লকেট এগুলো কিনো নাই? আমি তো হচ্ছে ওই যে ও মোহাম্মদপুর ওটা থেকে না, যে মিনা বাজারের পাশটা থেকে কিনছো? ও বুঝছি, সাতাশ নাম্বার থেকে কিনছো, নোজ পিন কিনছো। হ্যাঁ, আমি তো ডায়মন্ড কেনার ইয়েতে থাকি না, মানে আমি খুব যে লাইক করি তা না, আবার হচ্ছে এত ডায়মন্ড কেনার অ্যাবিলিটিও নাই আমার। ও আচ্ছা, ওখান থেকে। আচ্ছা, এইটা হচ্ছে একটা, এটাও কিন্তু শাড়ি চেন। হ্যাঁ, আমি উল্টা পড়ছি মনে হয় টার্সেলটা। এটাও একটা শাড়ি চেন, যেটা কিন্তু আপনাদের, আমি উল্টা পড়ছি, এটা টার্সেলটা দিয়ে এটা এরকম করে সেট আপ থাকবে, আর ওই যে পার্লগুলো কিন্তু নিচে এরকম করে ঝুলবে। হ্যাঁ, তো আচ্ছা আমি একটু খুলে দেখাই। তোমার কোন ফ্রেন্ড লাইভে? তোমার ছেলেও লাইভে, তোমার ফ্রেন্ডও লাইভে, কি করো তোমরা? আচ্ছা, এইটা হচ্ছে, এটা প্রাইস থাকবে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা প্রাইসটা থাকছে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, কারণ এটা সবগুলো স্টোন ফারহানা প্রাপ্তি। আমি কিন্তু একটু কানা, হ্যাঁ, আমি কিন্তু হচ্ছে সব লেখা এত পড়তে পারি না, সব লেখা এরকম পড়ি না। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এইটা হচ্ছে থাকছে এরকম করে, প্রতিটা স্টোন কিন্তু একদম রিয়েল স্টোনে থাকছে, আর এগুলো এখানে কিন্তু পার্লে ড্রপ থাকছে এবং এটার সাথে টার্সেল থাকবে, যেহেতু এটা বেশ খানিকটা লং হবে, এটাও লং এবং শাড়ি চেন, লং এবং শাড়ি চেন। হ্যাঁ, এটা কিন্তু, এটাও কিন্তু আপনারা হচ্ছে যারা হিজাবে আপু আছেন তারাও কিন্তু অনেকটা লং করে পড়তে পারবেন। যদি হিজাবটা এখান থেকে এখান থেকে স্টার্ট হয় তাহলে কিন্তু অনেক লং করে এটা পড়তে পারবেন। হ্যাঁ, ঢাকার বাইরে ডেলিভারি হয়? জি আপু, ঢাকার বাইরে ডেলিভারি হয়।
আচ্ছা, তো এইটা হচ্ছে আপনারা দেখেন, এটা কিন্তু খুব একটু হচ্ছে বিভিন্ন কালারের স্টোন দিয়ে সেট আপ করা, এবং যারা পূজার জন্য নিতে চাচ্ছেন, অনেকে ভাবতেছেন শাড়ি পরে, শাড়ি কেনার পরে হচ্ছে Jewellery কিনবে, তাদের জন্য বলছি আপনারা কিন্তু এরকম মাল্টি কালারের হচ্ছে Jewellery নিতে পারেন, যেটা কিন্তু আপনারা যে কোনো শাড়ি বা হচ্ছে শাড়ি বা সালোয়ার কামিজের সাথে পরতে পারবেন। এটা প্রাইস থাকছে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এটার সাথে কানের দুল থাকছে হচ্ছে এইটা, হ্যাঁ এটার সাথে কানের দুলটা থাকছে, এটা আমি কানের দুলটা একটু দেখাই। এই হচ্ছে কানের দুলটা, হ্যাঁ এটার ভিতরেও multi colour stone set up করা থাকছে, যেটা কিন্তু হচ্ছে আপনারা খুব, এগুলো কিন্তু হচ্ছে খুব লাইট ওয়েটের গহনা। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা, খুবই সুন্দর, একটু ঝুলানো মধ্যে এটা উনিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এবং খুবই হচ্ছে সুন্দর একটা চেন, যেটা যেগুলো আপনারা কিন্তু র্যান্ডম হচ্ছে সালোয়ার কামিজ বলেন বা শাড়ি বলেন সব কিছুর সাথে সুন্দর করে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা। আর এটার সাথে হচ্ছে এই শাড়ি চেনটা, এটা কিন্তু যেরকম করে পার্লের ড্রপ করা আছে, হ্যাঁ এরকম পার্লের ড্রপ করা আছে এগুলো, আর মাল্টি কালার দিয়ে হচ্ছে সেট করা। মাত্র নোটিফিকেশন আসলো। আচ্ছা আপু, আজকে হচ্ছে এই যে কিছু Jewellery দেখাবো, এই যে দেখেন এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যেটা কানের দুলটা কিন্তু এটা, হ্যাঁ এটার কানের দুলটা হচ্ছে থাকছে এরকম। তো এইটার হচ্ছে এটাও সুন্দর, হ্যাঁ এটাও সুন্দর। এগুলো হচ্ছে কি একটু হচ্ছে গিফট আইটেম, দেখা যায় যে অনেকে গিফট করতে চায়, বা কারো হচ্ছে তোমার জন্মদিন থাকে বা হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি থাকে বা পূজার সময় গিফট করে, একটু রিজনেবল প্রাইসের মধ্যে হলে আমি নিতে চাই আপু। আচ্ছা, তো হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। এরপর আমি যে সেটটা দেখাবো সেটা হচ্ছে সেটা হচ্ছে এই সেটটা। হ্যাঁ, এটাও কিন্তু একটা এডি স্টোনের একটা হচ্ছে Jewellery, যেটা কিন্তু হচ্ছে এরকম থাকছে। হ্যাঁ, যেটা এরকম থাকছে, এটার ভিতরে কিন্তু ফুল অফ এডি স্টোনে করা, ভিতরে একটা করে রুবি স্টোন করা এবং এটার সাথে এরকম পার্ল করে সেট করা, এবং এটাও কিন্তু বেশ খানিকটা লং হবে। আমি একটু উঁচা করে দেখাচ্ছি। আচ্ছা, জাস্ট বিউটিফুল অ্যান্ড অ্যামাজিং হচ্ছে কালেকশন। তো এইটা কিন্তু থাকছে এই সেটটা, যেটা কিন্তু দেখেন এখানেও কিন্তু পার্লের ড্রপ থাকছে, এখানেও একটা পার্লের ড্রপ থাকছে, এবং এবং এইগুলো কিন্তু সব একদম ফুল অফ এডি স্টোনে হচ্ছে তৈরি করা। হ্যাঁ, এগুলো সব সেট আপ করা। তো এটাও বেশ খানিকটা লং করে আপনারা পড়তে পারবেন, যারা হিজাবি আপুরা আছেন তারাও লং করে পড়তে পারবেন। এবং এইটার সাথে কানের দুলটাও কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে, এটা হচ্ছে কানের দুলটা, যেটা কিন্তু একদম হচ্ছে খুবই ছোট্ট কানের দুলের মধ্যে অনেকে চান, অনেকে বড় কানের দুল চান না, তো তাদের জন্য বলছি এই সেটটা হচ্ছে খুবই সুন্দর একটা সেট। মানে লাইভে কতটুকু বোঝা যাচ্ছে যায় না, বাট এটা কিন্তু অনেকটা হচ্ছে মানে সামনাসামনি কিন্তু অনেকটা সুন্দর। হ্যাঁ, তো এটা কানের দুলটা কিন্তু একদমই সিম্পলের মধ্যে ছোট্ট একটা কানের দুল, এবং এটার সেটটাও কিন্তু এরকম। এটা প্রাইস থাকছে হচ্ছে এটা প্রাইস থাকছে চব্বিশশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে চব্বিশশো টাকা। এটার সবগুলো স্টোনে কিন্তু হচ্ছে একদমই হচ্ছে এডি স্টোনে, হ্যাঁ full of A D stone, real স্টোনে করে। এই হচ্ছে এগুলো হচ্ছে পার্লের ড্রপ থাকছে, এবং এটা কিন্তু থাকবে হচ্ছে এই স্টাইলের, হ্যাঁ এই স্টাইলে থাকবে। খুবই সুন্দর একটা সেট, একটু উঁচা করে ধরলে আপনারা বুঝতে পারবেন। এটা খুব সুন্দর একটা হচ্ছে সীতা বলেন বা এটাও আপনাকে আপনারা শাড়ি চেন বলতে পারেন। খুব সুন্দর করে কিন্তু এটার ফিনিশিং করা, হ্যাঁ একদম আমাদের original G P colour, original G P কালারে করা। এবং এগুলোর কিন্তু কালার গ্যারান্টি তিন থেকে চার বছরের বা পাঁচ বছর আপনি যত্ন করে রাখলে এটা অনেকদিন পর্যন্ত আপনাদের সুন্দর হচ্ছে কালার থাকবে, এগুলোর কালার কিছুই হবে না। হ্যাঁ, একটু যত্ন করে রাখলে এবং পানি বা পারফিউম না লাগালে এগুলো সুন্দর করে আপনারা হচ্ছে ক্যারি করতে পারবেন অনেকদিন। তো এটা প্রাইস থাকছে হচ্ছে চব্বিশশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে চব্বিশশো টাকা। আর এইটার হচ্ছে আপনারা যদি কালার কাস্টমাইজ করতে চান, যে স্টোনের হচ্ছে কালারগুলো চেঞ্জ করে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবেন। তো এই হচ্ছে সেটটা, খুবই সুন্দর একটা সেট। আমি এরপরে একটা সীতা দেখাবো। হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে একটা সীতা দেখাবো। এই সীতাটাও কিন্তু অনেকটা সুন্দর একটা সীতা, হ্যাঁ একদম গোল্ডের মতো একটা লুক দিবে, খুবই নাইস করে হচ্ছে এটা ফিনিশিং করা। ভিতরে একদম মাল্টি কালারের মাল্টি কালারের স্টোনগুলো, এখানে নিচে যে পার্লের ড্রপগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো হচ্ছে রিয়েল পার্ল। হ্যাঁ, সো জি আপু খুবই সুন্দর এই কালেকশনগুলো। তো এটা কিন্তু থাকছে দেখেন, এটার লকেটটা থাকছে হচ্ছে গোল্ড টাইপের এবং ভিতরে কিন্তু একটা হচ্ছে রুবি স্টোন আছে, চতুর্দিকে কিছু হচ্ছে মাল্টি স্টোন সেট আপ করে, নিচে কিন্তু পার্লের ড্রপ আছে। এগুলো কিন্তু সব রিয়েল পার্ল। হ্যাঁ, এই ড্রপগুলো সব হচ্ছে রিয়েল পার্ল, কিন্তু এখানে কিন্তু আমরা ফেক পার্ল দিয়ে বাধাই করছি, আমরা বাধাই করছি হচ্ছে ফেক পার্ল দিয়ে। এখানেও কিন্তু আমাদের স্টোন সেট আপ করা, এখানেও কিন্তু আমাদের স্টোন সেট আপ করা, এবং এটা কিন্তু অনেকটুকু লং করে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। এটা কিন্তু সীতা এবং এগুলো কিন্তু হচ্ছে পূজার কালেকশন হিসাবেই আসছে আমাদের। হ্যাঁ, তো এই দেখেন খুবই সুন্দর একটা সেট, এবং এই সেটটার সাথে কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর। এই যে কানের দুলটা, কানের দুলের নিচের পার্লের ড্রপগুলোও কিন্তু রিয়েল, হ্যাঁ রিয়েল পার্ল। এই হচ্ছে কানের দুলটা, এটার সাথে কানের দুলটা আমি একটু পরে দেখাই। হ্যাঁ, এগুলো হচ্ছে সবই পূজার জন্য আসছে, অনেক সেট আসছে। তো এইটা কিন্তু থাকছে দেখেন কানের দুলটা, যেটা কিন্তু আপনারা সিঙ্গেলও খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন সালোয়ার কামিজের সাথে। হ্যাঁ, তো এইটার কানের দুলটাও কিন্তু হচ্ছে এগুলো মানে আপনাদের লাইট ওয়েটের, এগুলো কিন্তু ভারী না, তো আপনারা ইজিলি হচ্ছে সুন্দর করে এগুলো ক্যারি করতে পারবেন। হ্যাঁ, তো এইটাও কিন্তু প্রাইস আপু কোনটা প্রাইস? এটা প্রাইস, এটা প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা এটা প্রাইসটা। কানের দুলটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর একটা কানের দুল, এবং এটার লকেটটাও কিন্তু বেশ সুন্দর, একদম রাউন্ড শেপের মধ্যে, এবং সব কিছুর সাথে এগুলো কিন্তু কাতান শাড়ি বলেন বা যে কোনো শাড়ির সাথে খুব সুন্দর করে এটা ক্যারি করা যাবে, খুবই সুন্দর। হ্যাঁ, তোমার কালেকশন অলওয়েজ বেস্ট হয় যে আপু, এগুলো একদম হচ্ছে একদম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটিটা আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি কোয়ালিটিটা ভালো রাখার জন্য। তো এইটা এইটা হচ্ছে প্রাইস থাকছে হচ্ছে চব্বিশশো টাকা। এটা খুব সুন্দর একটা সেট, এটার ভিতরে স্টোনগুলো কিন্তু মাল্টি, এবং এটা কিন্তু এখানে কিন্তু একটা হচ্ছে রিয়েল রুবি স্টোন, হ্যাঁ একটা রিয়েল রুবি স্টোন, খুবই সুন্দর সেট। আর এগুলো গিফটের জন্য কিন্তু অনেক ভালো, হ্যাঁ গিফট গিফটের জন্য অনেক ভালো। আমার কিন্তু প্রচুর গিফট আইটেম সেল হয়, হ্যাঁ গিফট আইটেম জন্মদিন বলেন, ম্যারেজ অ্যানিভার্সারি সব কিছুর জন্য কিন্তু প্রচুর গিফট আইটেম সেল হয়। এটা প্রাইস থাকছে হচ্ছে চব্বিশশো টাকা। যারা এটা অর্ডার করতে যাচ্ছেন একদম হচ্ছে স্টকে থাকতে থাকতে অর্ডার করে দিবেন, আর যদি স্টক শেষ হয়ে যায় তাতেও সমস্যা না, আপনারা প্রি অর্ডার আমাদের সবসময় হচ্ছে। আচ্ছা তুমি এটা নিতে চাইলে অ্যাড্রেস দিয়ে রেখো, তোমার বাসার অ্যাড্রেস কিন্তু আমি জানি না, হ্যাঁ অ্যাড্রেসের সাথে সাথে জিনিসের সাথে সাথে আমিও চলে যাব।
আচ্ছা, তো এইটা হচ্ছে মানে খুব সুন্দর একটা সেট, যেটা একদম সব কিছুর সাথে সুন্দর করে ক্যারি করা যাবে। হ্যাঁ, ওকে। আচ্ছা, এরপর আমি একটা দুটো হাসুলি টাইপ সেট দেখাই। যারা হচ্ছে একটু সিম্পলের মধ্যে একটু নেকলেস টাইপের হাসুলি টাইপের পড়তে চায় তারা কিন্তু এই সেটগুলো নেবেন। এটা খুব সুন্দর কিন্তু একটা সেট। হ্যাঁ, এটা কিন্তু গলায় একদম এরকম করে সুন্দর করে হচ্ছে বসে থাকবে, খুবই সুন্দর। এটা একটু পরে দেখাবো আমি। হ্যাঁ, এই সেটটা পরে দেখাবো। সেটটা কিন্তু খুব সুন্দর, মানে পরার পরে যদি গলায় কারো গলায় যেহেতু অনেকের আছে না নেকলেসটা খুব সুন্দর করে হচ্ছে বসে থাকে, তারা কিন্তু হচ্ছে এই সেটগুলো খুব সুন্দর করে এগুলো কিন্তু হচ্ছে বসে থাকে, একদম ভরাট গলা যাদের, তাদের খুব সুন্দর করে এগুলো বসে থাকে। হ্যাঁ, আমি যাবো তো, এরপরে হচ্ছে বসুন্ধরা গেলেই আমি তোমার বাসায় যাব, আগে থেকে জানায় জানায় রাখবো, ঠিক আছে। এই হচ্ছে সেটটা, এটা কিন্তু হাসুলি টাইপের একটা সেট, যেটা কিন্তু হচ্ছে এই এরকম হচ্ছে গলায় বসে থাকবে, খুব সুন্দর একটা সেট। হ্যাঁ, খুবই সুন্দর একটা হচ্ছে এই সেটটা। তো এই সেটটা কিন্তু কানের দুলটা অনেক সুন্দর। হ্যাঁ, কানের দুলটা একটু ঝুলানো কানের দুল, বাট এটা হচ্ছে খুবই সুন্দর একটা সেট। এই যে হ্যাঁ, খুবই নাইস করে হচ্ছে এগুলা হচ্ছে করা, খুব সুন্দর করে হচ্ছে এটা ফিনিশিং করা, এবং এগুলার কিন্তু হাতে পেলে বুঝবেন যে কোয়ালিটিটা হচ্ছে কীরকম। তো এই হচ্ছে কানের দুলটা, দেখেন খুব সুন্দর একটা কানের দুল, যেটা এই সেটটার সাথে আপনারা খুব সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে এই হাসুলি টাইপের এই সেটগুলো কিন্তু হাসুলি বলে। হ্যাঁ, তো খুবই নাইস একটা সেট। দেখেন এটা গলার সাথে যাদের গলাটা একদম ভরাট থাকে তাদের কিন্তু এই টাইপের সেট পরলে অনেক সুন্দর দেখা যায়, একদম ভরে ভরে থাকে তো দেখতে ভালো দেখা যায়। তো এই সেটটার জন্য অর্ডার করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি। আবার হাসুলি টাইপের আরেকটা সেট আছে, সেটাও আমি দেখা দেবো, সেটাও অনেকটা সুন্দর। টার্সেলগুলো একদম চুলের সাথে সবসময় খেলে আটকে যায়। আচ্ছা, এইটা হচ্ছে, এটা প্রাইস থাকছে হচ্ছে উনিশশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে উনিশশো টাকা। দেখেন এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে ডিজাইনটা, ভিতরে স্টোন সেট আপ করে এবং এখানে নিচে কিন্তু পার্লের ড্রপ আছে, এখানে এরকম করে হচ্ছে কিছু multi colour stone set up করা। হ্যাঁ, খুবই সুন্দর একটা সেট, যেটা আপনারা হচ্ছে হাসুলি টাইপের এবং একটু সিম্পলের মধ্যে যারা একটু গোল্ড লুক হচ্ছে গোল্ডের লুক চাচ্ছেন জুয়েলারিতে, তারা কিন্তু এটা হচ্ছে নিতে পারবেন। খুবই নাইস একটা হচ্ছে সেট। হ্যাঁ, খুবই সুন্দর এই সেটটা। তো তারপরে হচ্ছে আমি হাসুলি টাইপের আরেকটা সেট দেখাবো, এটাও কিন্তু অনেকটা সুন্দর। হ্যাঁ, এটাও অনেক হচ্ছে সুন্দর করে হচ্ছে গলায় বসে থাকে, সেট হয়ে থাকে। হ্যাঁ, এইটা হচ্ছে এই যে স্টোন, ভিতরে কিন্তু সবগুলো হচ্ছে রিয়েল স্টোন করা। এই হচ্ছে এটা লকেটটা, এটা গলায় কিন্তু খুব সুন্দর করে বসে থাকে, এই যে এরকম খুবই নাইস করে এটা বসে থাকে এবং খুব সুন্দর একটা হচ্ছে এই সেটটা। এটাও হাসুলি টাইপের একটা সেট, আমি জাস্ট গলায় ধরে দেখাচ্ছি। এটার কানের দুলটাও বেশ অনেকটা সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা, যেটা এই যে নিচের লকেটটার মধ্যে কানের দুলটা একটু পরে গলাটা ধরে দেখাচ্ছি। এই হচ্ছে কানের দুলটা, দেখেন খুবই সুন্দর একটা কানের দুল, একটু চারকোনা পাশা স্টাইলের। হ্যাঁ, পাশা স্টাইলের এই কানের দুলটা খুবই সুন্দর। এই হচ্ছে কানের দুলগুলোও খুব সুন্দর, একদম সেট হয়ে বসে থাকে।
এই হচ্ছে কানের দুলটা, হ্যাঁ এই হচ্ছে কানের দুলটা, খুব সুন্দর একটা হচ্ছে কানের দুল। এবং এটার সাথে সেটটা, এটার প্রাইসটাও থাকছে হচ্ছে দুই হাজার টাকা। এটার প্রাইসটা থাকছে হচ্ছে দুই হাজার টাকা। খুবই নাইস একটা সেট, হ্যাঁ খুব সুন্দর এই সেটটা। এই যে এরকম করে কিন্তু সেটটা বসে থাকবে, খুবই সুন্দর। এটা সেটটার ডিজাইনটাই খুবই সুন্দর। হ্যাঁ তারপর তো গলায় বসে থাকলে যখন আপনারা গেট আপ সেট আপ সুন্দর করে পরবেন তখন কিন্তু দেখতে অনেকটা অনেক সুন্দর লাগবে। হ্যাঁ এই হচ্ছে ডিজাইনটা। আপনারা ইচ্ছা করলে যদি আপনাদের ভালো লাগে আপনারা স্টোন হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন, কোনো ব্যাপার না, বাট ডিজাইনটা কিন্তু এরকম থাকছে। হ্যাঁ খুবই নাইস একটা সেট। এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এই হচ্ছে সেটটা দেখেন, এখানে কিন্তু রুবি স্টোন সেট আপ করা থাকছে, এখানে এখানে এরকম করে ডিজাইন থাকছে, মাঝখানে একটা রুবি স্টোন, এগুলো কিন্তু সব এডি স্টোন, নিচে কিন্তু এরকম পার্লের ঝুল থাকছে এবং কানের দুলটা কিন্তু এরকম। হ্যাঁ খুবই সুন্দর এই সেট। এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা আমি একটা আরেকটা চক না আমি একটা হচ্ছে রিয়েল পার্লের একটা সেট দেখাই সিম্পলের মধ্যে। আমি কিছু সিম্পল সেট দেখাই দিলাম যে যারা হচ্ছে একটু হালকা পাতলা Jewellery চাচ্ছেন, হালকা পাতলা Jewellery মানে রাখতে চাচ্ছেন স্টকে, তাদের জন্য এই সেটটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু পুরাটাই রিয়েল পার্ল। এটা প্রাইস থাকছে হচ্ছে তেইশশো টাকা। এটা প্রাইস থাকছে হচ্ছে তেইশশো টাকা, কারণ এটা পুরাটাই কিন্তু হচ্ছে এই যে পার্লগুলো দেখতে পাচ্ছেন, নিচে যে ড্রপ পার্লগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু রিয়েল। হ্যাঁ আর ভিতরে স্টোনগুলোও কিন্তু আপনাদের রিয়েল, পুরাটাই হচ্ছে রিয়েল স্টোনের রিয়েল পার্লে এই সেটটা করা, যেটা কিন্তু খুবই সুন্দর একটা গোল্ডের লুক দিবে। পরলে কিন্তু মনে হবে গোল্ড পরছেন, কারণ এটা সেটটা কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে সেট, খুবই সুন্দর একটা সেট। এটা কানের দুলটাও এরকম, আমি কানের দুলটা পরে গলাটা ধরে দেখাই। হ্যাঁ এইটা এই সেটটাও কিন্তু অনেকটা সুন্দর, অনেক সুন্দর সেট। এই যে কানের দুলগুলো কিন্তু এত সুন্দর হয়ে সেট হয়ে থাকে যে আপনারা মাঝে মাঝে কিন্তু গলারটা স্কিপ করে শুধু কানেরটাও পরতে পারেন। এটাও সুন্দর। হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর, এটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এটা কিন্তু তোমার মানে তুমি কিন্তু সালোয়ার কামিজের সাথে র্যান্ডম পরতে পারবা। হ্যাঁ সালোয়ার কামিজের সাথে হচ্ছে পরতে পারবে। এটা পুরাটাই রিয়েল রিয়েল পার্লে করা। হ্যাঁ এটা কিন্তু পুরাটাই হচ্ছে রিয়েল পার্লে এভাবে সেট করা, খুবই সুন্দর একটা সেট। হুম তুমি তো অনেক গিফটও করো অনন্যা, হ্যাঁ তুমি তো অনেক গিফটও করো, তো গিফটের জন্য নিতে পারো। হ্যাঁ যে কারো কোনো প্রোগ্রাম আছে গিফট করতে পারো নিয়ে। তো এই হচ্ছে কানের দুলটা, যেটার যেটার হচ্ছে লকেটটা কিন্তু এই স্টাইলে থাকছে। হ্যাঁ খুবই নাইস, এগুলো কিন্তু একদম রিয়েল পার্লে করা, রিয়েল পার্লে কিন্তু এটা করা, খুবই সুন্দর একটা এই সেটটা। এটা প্রাইস থাকছে হচ্ছে তেইশশো টাকা। এটা প্রাইসটা তেইশশো টাকা থাকছে, খুব সুন্দর সেটটা। কানের দুলটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ কানের দুলটা অনেক সুন্দর, সুন্দর করে বসে থাকে। আর একটা হচ্ছে সেট দেখাবো, এটাও একদম সিম্পল একটা নেকলেসের মধ্যে। হ্যাঁ একদম সিম্পল একটা নেকলেসের মধ্যে সেটটা দেখাই দিই। এই যে এই যে এই সেটটা দেখেন, ডিজাইনটা ডিজাইনটা হচ্ছে এরকম থাকবে, ডিজাইনটা কিন্তু এরকম থাকছে। হ্যাঁ খুবই সুন্দর, এটাও কিন্তু গলার সাথে অনেক সুন্দর হয়ে সেট হয়ে বসে থাকে, এরকম করে সেট হয়ে বসে থাকে এরকম খুবই সুন্দর করে এরকম। যারা একটু নেকলেস পছন্দ করেন তারা কিন্তু এই সেটটা নিতে পারেন। দেখেন এটা ডিজাইনটা আমি একটু ক্লোজ করে দেখাই। এটা প্রাইসটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। ভিতরে কিন্তু স্টোনগুলো কিন্তু এরকম করে হচ্ছে multi colour stone set up করা, নিচে পার্লের ড্রপ আছে, নিচে কিন্তু এরকম করে পার্ল ড্রপ আছে এবং ডিজাইনটা কিন্তু এরকম খুবই সুন্দর হচ্ছে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ এগুলো অরিজিনাল জিপি কালার করা।
আচ্ছা, তো এইটা হচ্ছে অরিজিনাল হচ্ছে জিপি কালার করা, যেগুলো কিন্তু মানে কালার কিন্তু আমাদের, আমি সবসময় কালার গ্যারান্টি দিয়ে থাকি, যেহেতু আমরা বেস্ট কোয়ালিটিটা সেল করার ট্রাই করি, তো এই জন্য কিন্তু আমরা হচ্ছে সবসময় কালার গ্যারান্টিও দিয়ে থাকি। তো এটার সাথে কানের দুলটাও কিন্তু খুব সুন্দর একটা কানের দুল, এই যে খুবই সুন্দর একটা ছোট্ট কানের দুল, যেটা নেকলেস যারা পছন্দ করেন, একটু নেকলেস সিম্পলের মধ্যে যারা একটু নেকলেস পছন্দ করেন তারা কিন্তু হচ্ছে এই সেটটা নিতে পারেন। খুবই সুন্দর এই সেটটা, হ্যাঁ খুবই হচ্ছে সুন্দর, একদম গোল্ডের। কিছু কিছু সেট আছে না পরলে মনে হবে যেন গোল্ড পরছি ওই টাইপের, হ্যাঁ একদম গোল্ডের হচ্ছে ডায়মন্ডের তো কোনো ইয়ে নাই, ডায়মন্ড কাট পরতে হবে, এমনি গোল্ডের হচ্ছে বিকল্প হিসাবে এটা পরতে পারেন। তো বিকল্প হিসাবে গোল্ডের এটা এটা পরতে পারেন, কিন্তু খুবই সুন্দর একটা গোল্ডের লুক দেবে। হ্যাঁ এই হচ্ছে সেটটা, খুবই সুন্দর এই সেটটা। প্রাইস থাকছে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ প্রাইস থাকছে হচ্ছে এটা উনিশশো পঞ্চাশ টাকা। খুবই নাইস এই সেটটা। এটাও এটাও হচ্ছে কারো যদি গিফটের গিফট দেওয়ার মানে ইয়া হয়, যে এখন দেখছি যে বিয়েতে যেহেতু মানুষ এখন তো গোল্ডের দাম এত বেশি যে বিয়েতে মানুষ এখন আগে যেমন গোল্ড দিত অল্প অল্প মানে অল্প টাকার মধ্যে কিন্তু একটা সুন্দর একটা গিফট হয়ে যেত, বাট এখন তো হচ্ছে অল্প বলে কিছু নাই, অল্প বলেও হচ্ছে বিশ তিরিশ হাজার টাকা। তো এই জন্য দেখা যায় এগুলো কিন্তু অনেকে হচ্ছে গিফট করে বিয়ে শাদিতে বলেন বা যে কোনো প্রোগ্রামে। তো এই সেটটা প্রাইস থাকছে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। তো খুবই সুন্দর এই সেটটা, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। হ্যাঁ এটা খুবই নাইস একটা সেট। আচ্ছা আমি আরেকটা সেট দেখাবো, একটা সেট দেখাই। এই সেটটাও খুব সুন্দর। হ্যাঁ এই সেটটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই সেটটা হচ্ছে এরকম, এটা খুব লাইট ওয়েটের একটা গহনা, খুবই লাইট ওয়েটের একটা গহনা। দেখেন একদম হচ্ছে খুব হালকা, এই গহনাটা একদমই হালকা। যারা হাতে পাইছে সবাই বলছে যে আপু একদম লাইট ওয়েট, কোনো ওয়েট নাই। হ্যাঁ খুবই সুন্দর হচ্ছে রিভিউ আসছে এই জুয়েলারিটার। তো এইটা হচ্ছে এরকম থাকছে, নিচে কিন্তু একটু ঝুল থাকছে, এখানে কিন্তু এই যে এরকম করে হচ্ছে, এরকম করে হচ্ছে এটার সেটটা। হ্যাঁ এবং এটার সাথে কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর, এটার সাথে কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর। এটা এটার প্রাইস থাকছে হচ্ছে চব্বিশশো টাকা। হ্যাঁ এটা প্রাইসটাও চব্বিশশো টাকা দিচ্ছে হচ্ছে কানের দুলটা। আমি কানের দুলটা একটু পরে দেখাই তাহলে হচ্ছে বুঝতে পারবেন জিনিসটা আসলে অনেক সুন্দর। এটা কানের দুলটা কিন্তু পরলে অনেক সুন্দর লাগে। এই হচ্ছে কানের দুলটা, খুবই নাইস হচ্ছে এটার দুল। এবং এটার সাথে হচ্ছে এইটা হচ্ছে আমি সেটটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা সেট এই সেটটা। উফ, কানের দুল পরতে পরতে মানে এরকম হয়েছে যে কানে এখন আর মানে ব্যথা হয়ে গেছে। তো এই হচ্ছে কানের দুলটা, দেখেন কানের দুলটা খুব সুন্দর বসে থাকে। এবং এটার সাথে কিন্তু এই সেটটা, হ্যাঁ এই সেটটাও কিন্তু অনেক সুন্দর, এই সেটটা অনেকটা সুন্দর। এই হচ্ছে সেট, খুবই হচ্ছে সুন্দর একটা সেট, ঠিক আছে, খুব সুন্দর এই সেটটা। এটা প্রাইসও থাকছে চব্বিশশো টাকা। দেখেন কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর, কানের দুলটা খুবই সুন্দর একটা কানের দুল। আর হচ্ছে এইটা, এই সেটটা, তো এটা প্রাইসও থাকছে হচ্ছে চব্বিশশো টাকা। এটার জন্য হচ্ছে ইনবক্স করতে পারেন, এটা আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। তো এই হচ্ছে, এটা কিন্তু খুব, আমি আবারও বলছি, দেখতেই কানের দুলটা একটু বড় হলেও এটা কিন্তু একদম লাইট ওয়েটের একটা Jewellery. হ্যাঁ এটা কিন্তু লাইট ওয়েটের একটা Jewellery, খুবই সুন্দর একদম হচ্ছে। এটা চব্বিশশো টাকা এই সেটটার প্রাইস থাকছে। এটাও আপনারা হচ্ছে খুব সুন্দর করে পূজার জন্য বলেন বা যে কোনো প্রোগ্রামের জন্য বলেন, আপনারা হচ্ছে কালেক্ট করতে পারেন। খুবই নাইস এই Jewellery, লাইট ওয়েটের এই Jewellery, খুব একদমই হচ্ছে হালকা। এই সেটটার হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন। এই হচ্ছে সেটটা দেখেন, খুবই সুন্দর এই সেটটা। কানের দুলটাও কিন্তু অসম্ভব সুন্দর, এটা কিন্তু কানের দুলটাও অসম্ভব সুন্দর একটা সেট। তো এইটা থাকছে হচ্ছে, এটা প্রাইস থাকছে হচ্ছে চব্বিশশো টাকা। খুবই সুন্দর এই সেটটা। একটা স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের পেজে ইনবক্স করে দিতে পারেন এবং এগুলা কিন্তু আপনারা হচ্ছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এই চুড়িটার জন্য অনেকে নক দিচ্ছিলেন, এই চুড়িটা কিন্তু আমাদের স্টকে আসছে। আমি চুড়িটা দেখাই, হয়ে গেল। হুম, আচ্ছা, এই চুড়িটা হচ্ছে আমাদের স্টকে আসছে। এই চুড়িটাও কিন্তু আমাদের গোল্ডের একটা লুক দিবে। এই চুড়িটার প্রাইস হচ্ছে এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। আপনারা এই পার্লের হচ্ছে এই চুড়িটা পাচ্ছেন, যেটা একদম হচ্ছে গোল্ডের ডিজাইনে। হ্যাঁ, গোল্ডের ডিজাইনে করা এবং এই চুড়িটা কিন্তু খুব হচ্ছে সবাই অনেক পছন্দ করতেছেন। হ্যাঁ, এটার জন্য কিন্তু অনেক দেখলাম মেসেজ আসছে। তো এটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে টু পয়েন্ট ফোর এবং টু পয়েন্ট সিক্স। আপনার টু পয়েন্ট ফোর এবং টু পয়েন্ট সিক্সের জন্য কিন্তু এটার জন্য হচ্ছে ইনবক্স করতে পারেন। পার্লের একটা চুয়েলার মানে চুড়ি, এটা কিন্তু একদম গোল্ডের ডিজাইন করে, যে সাইডের ডিজাইনটা ডিজাইনগুলো করা, এটা কিন্তু একদমই হচ্ছে রিয়েল গোল্ডের যে চুড়িগুলো হয় ওরকম করে কিন্তু করা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ। খুব সুন্দর হচ্ছে এই চুড়িটা, খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু পার্ল পার্লের করা এবং এটা কিন্তু যদি আপনারা কাউকে কিছু না বলেন একদম গোল্ড মনে হবে। খুবই নাইস করে এই চুড়িটা করা। এটা এটা হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে টু পয়েন্ট ফোর এবং two point six, two point four এবং টু পয়েন্ট সিক্স, এই দুইটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু হচ্ছে সাইজটা মেনশন করে দিন। হ্যাঁ, তো আজকে মোটামুটি এই পর্যন্ত Live. আজকে আমাদের যেগুলো স্টকে আর কি মোটামুটি আছে যে জুয়েলারিগুলো, সেগুলো আমি একটু দেখাই দিলাম যে আপনারা হচ্ছে দেখে বুঝে অর্ডার করতে পারবেন। আর লাইভটা শেষ হয়ে গেলে আমরা লাইভটা পোস্ট করে দিব এবং পোস্ট লাইভটা দেখেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো যারা যারা লাইভে ছিলেন অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনন্যা তোমাকেও স্পেশালি। তো হচ্ছে আর হচ্ছে তোমার ছেলেও তো লাইভ দেখতেছে, তোমার ছেলেকেও ধন্যবাদ অনেক। তো এই হচ্ছে মোটামুটি আজকের Live. তো যারা আজকে লাইভে ছিলেন তাদেরকে তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা হচ্ছে জুয়েলারিগুলার ছবি আমাদের পোস্ট করা আছে, ভিডিও পোস্ট করা আছে, আপনারা কিন্তু আজকেও হচ্ছে অনেকগুলো লাইভের অনেক অনেকগুলোরই ছবি আমাদের পোস্ট করা আছে, তো ভিডিও পোস্ট করা আছে, আপনারা হচ্ছে ওখান থেকেও দেখে অর্ডার করতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা করবেন। হ্যাঁ, এই হচ্ছে সবার কাছে এটাই রিকোয়েস্ট যে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বুঝে অর্ডারটা করবেন। এবং হচ্ছে ডেলিভারি চার্জ আমাদের একদমই ফ্রি, কোনো ডেলিভারি চার্জ নেই। তো শুধুমাত্র প্রোডাক্টের দাম সেটা সেটাই শুধু আপনারা হচ্ছে দিয়ে প্রোডাক্টটা কালেক্ট করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া।